মা, এটা তোমাদের বৌমা।
কি বলস বাবা, বৌমাকে নিয়ে আসছ? আমি এখন কি করি? কই যে বসতে দে। আসো বৌমা আসো।
আচ্ছা বলছি না আপনি আমাকে টাচ করবেন না।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি আসো। বৌমা বসো।
বসো।
কি এখানে আমি বসবো?
হ্যাঁ বসো।
এই নোংরা জায়গাটায় আমি বসবো? এই নোংরা জায়গায়? হ্যাঁ
তোমার ঘর ছেলের বউ।
এটা তুই ভালো আছিস? এটা বৌমা, মাশাআল্লাহ, কত সুন্দর পূর্ণিমার চাঁদ না?
ও ও
বৌমা বসো বসো মা।
এই আমার বাবা, সালাম করো।
তো বলো তুমি, এই নোংরা বুইড়ার পায়ে হাত দিয়ে আমি সালাম করবো তাকে?
এই তুমি এসব কি বলছো? উনি আমার বাবা, উনি আমার মা, আমরা বিয়ে করে আসছি, তুমি সালাম করবে না?
উনারা তোমার বাবা মা হইতে পারে, কিন্তু উনাদেরকে আমি আমার শ্বশুর শাশুড়ি হিসাবে মানি না। আমাকে মিথ্যা বলে বিয়ে করছস, বিয়ের আগে বলছস বিয়ের পরে আমাকে প্রাসাদে নিয়ে রাখবি। এই তোর প্রাসাদ, বস্তিটাকে তুই তোর প্রাসাদ মনে করস? আমি যদি জানতাম তুই যে এত বড় একটা ছোট লোক বাটপার, তাহলে তোকে আমি কখনোই বিয়ে করতাম না।
বৌমা মাথা গরম করো না, আমি যতটুকু জানি তোমরা দুজন দুজনকে ভালোবাসো। আমার ছেলে তুমি ভালোবেসে বিয়ে করছো, মানুষ ভালোবাসার জন্য কত কিছু করে, আর তুমি সামান্যই টিনি করে থাকতে পারবে না।
বৌমা কারে বলস? বিয়াদবের বাচ্চা, তুই একটা বাটপার, তোর ছেলেও আরেকটা বাটপার। তুমি এটা কোথায় নিয়ে আসছো আমাকে বলো তো? হ্যাঁ, খেত খুঁত কত খোপড়ি জঙ্গল ফঙ্গল বস্তির মতো তুমি আমাকে নিয়ে আসছো।
আরে এত কথা বলো না তো, আসো, এই তো আমাদের বাড়ি, আসো।
ছি, কি রাস্তা, কি শুরু করছো, কোথায় নিয়ে যাইতাছো আমাকে?
আরে আসো তো, আসো তো।
এই তুমি কোথায় নিয়ে আসছো আমাকে ভালো করে বলো, এখানে কি মানুষজন থাকতে পারে নাকি?
আরে কি বলো, মানুষ থাকবে না তো কারা থাকবে? আমরা তো থাকি এখানে। মা, বাবা কই গেলে? দেখো কাকে নিয়ে আসছি।
কি রে বাবা, এই কাকে নিয়ে আসছ?
মা, এটা তোমাদের বৌমা।
কি বলস বাবা, বৌমাকে নিয়ে আসছ? আমি এখন কি করি? কই যে বসতে দে। আসো বৌমা আসো।
আচ্ছা বলছি না আপনি আমাকে টাচ করবেন না।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি আসো। বৌমা বসো।
বসো।
কি এখানে আমি বসবো?
হ্যাঁ বসো।
এই নোংরা জায়গাটায় আমি বসবো? এই নোংরা জায়গায়? হ্যাঁ,
এই তুমি কি করতেছো? মা কি মনে করবে বলো তো?
কে কি মনে করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমাকে এখানে কেন নিয়ে আসছো?
আরে আমার বাড়িতে আমি তোমাকে নিয়ে আসবো না?
এটা তোমার বাড়ি? এটা কোনো থাকার জায়গা হলো?
হ্যাঁ এটাই আমার বাড়ি।
এখানে মানুষ বসবাস করতে পারে?
আরে তুমি এরকম করতেছো কেন বলো তো? এটাই আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি এখানে বসো। বসো মা।
এ বিয়াদব মহিলা, গাইয়া নোংরা খ্যাত কোথাকার। কে এটা শ্রাবণ?
আরে কে মানে, এটা আমার মা।
এটা তোমার মা?
হ্যাঁ।
এই নোংরা মহিলাটা তোমার মা?
কি গো শ্রাবণের মা, কে আইছে?
আব্বা, তোমার ঘর ছেলের বউ।
এটা বাজান, তুই ভালো আছিস? এটা বৌমা, মাশাআল্লাহ, কত সুন্দর পূর্ণিমার চাঁদ না?
হ্যাঁ হ্যাঁ।
বৌমা বসো বসো মা।
এই আমার বাবা, সালাম করো।
তো বলো তুমি, এই নোংরা বুইড়ার পায়ে হাত দিয়ে আমি সালাম করবো তাকে?
এই তুমি এসব কি বলছো? উনি আমার বাবা, উনি আমার মা, আমরা বিয়ে করে আসছি, তুমি সালাম করবে না?
উনারা তোমার বাবা মা হইতে পারে, কিন্তু উনাদেরকে আমি আমার শ্বশুর শাশুড়ি হিসাবে মানি না।
এই তুমি সব কি বলতেছো বলো তো, বাবা মা কি মনে করবে?
কি মনে করবে? কি মনে করবে? হ্যাঁ, উনাদের মনে করাতে আমার কিচ্ছু যায় আসে না। উনাদের মতো খ্যাত গাইয়া ছোট লোকদেরকে আমি আমার শ্বশুর শাশুড়ি হিসাবে মানবো? তুমি এটা মনে করছো?
এই তুমি আসার পরে থেকে এইভাবে কেন কথা বলতেছো? ওনারা আমার বাবা মা, ওনাদেরকে অপমান করে কেন কথা বলছো তুমি?
কিভাবে কথা বলবো? কিভাবে কথা বলবো তুই আর তোর বাপ মার সাথে? হ্যাঁ, তুই আমাকে কি বলছিলি বিয়ের আগে? কি বলছস? কত মিথ্যা কথা বলছস। তুই তো একটা ঠক, জোচ্চোর, বাটপার, মিথ্যাবাদী। আমাকে মিথ্যা বলে বিয়ে করছস। বিয়ের আগে বলছস বিয়ের পরে আমাকে প্রাসাদে নিয়ে রাখবি। এই তোর প্রাসাদ, বস্তিটাকে তুই তোর প্রাসাদ মনে করস? আমি যদি জানতাম তুই যে এত বড় একটা ছোট লোক বাটপার, তাহলে তোকে আমি কখনোই বিয়ে করতাম না।
বৌমা মাথা গরম করো না, আমি যতটুকু জানি তোমরা দুজন দুজনকে ভালোবাসো। আমার ছেলে তুমি ভালোবেসে বিয়ে করছো, মানুষ ভালোবাসার জন্য কত কিছু করে, আর তুমি সামান্যই টিনি করে থাকতে পারবে না।
বৌমা কারে বলস? বিয়াদবের বাচ্চা, তুই একটা বাটপার, তোর ছেলেও আরেকটা বাটপার, বাটপারের বংশ কোথাকার।
ভাবনা, তুমি এটা কি করলে? তুমি আমার সামনে আমার বাবার গায়ে হাত তুললে?
তোর গায়ে হাত তুলবো? ছোট লোক কোথাকার, বামন হয়ে চাঁদে হাত বাড়াস। হ্যাঁ, তুই আমাকে বিয়ে করে বস্তিতে নিয়ে আসছস, তোর এত বড় স্পর্ধা।
দেখো বৌমা, মানলাম আমার ছেলে তোমাকে মিথ্যা কথা বলছে, কিন্তু আমার ছেলে তো তোমাকে ভালোবাসে।
চুপ, বস্তি কোথাকার। আর একটা শব্দ করবি তো তোর স্বামী আর তোর ছেলের মতো তোরও একটা ঠাস করে লাগাই দিব।
শোনো, হ্যাঁ মানছি যে আমি তোমাকে মিথ্যা কথা বলে বিয়ে করেছি, কিন্তু আমি তো তোমাকে ভালো তো বাসি। আমি তোমাকে যদি মিথ্যা কথা না বলতাম তাহলে তুমি আমাকে বিয়ে করতে না, ভালোবাসতে না। এর জন্য আমি বাধ্য হয়ে তোমাকে মিথ্যা কথা বলেছি।
চুপ, ভালোবাসা my foot. আরে ছোট লোকের বাচ্চা, ভালোবাসা হয় লেবেলে লেবেলে। আমার তো এখন লজ্জা লাগতাছে নিজের প্রতি। আমার রুচিতে ভাটা পড়ে গেছে যে তোর মতো একটা ছোট লোককে ভালোবেসে বিয়ে করে আমি বস্তিতে চলে আসছি।
বৌমা যাওয়া হওয়ার তো হয়েই গেছে, তোমাদের এখন বিয়ে হয়ে গেছে, এইটা নিয়ে খামাখা ঝগড়াঝাটি করো না, তুমি এখানে শুকিয়ে থাকবা। চলো ঘরে চলো।
কি বললি ছোট লোকের বাচ্চা? ঘরে যাব?
এটা তোদের ঘর? আরে ফকিনির বাচ্চা, তোদের ঘর থেকে না আমাদের ওয়াশরুমটা আরো বেশি বড় জানোস? আর এখানে যাব? হ্যাঁ, এই রুমের মধ্যে যাব? কোথায় রাখবি আমাকে? কোথায় রাখবি? কোথায় বসাবি? কোথায় শোয়াবি? কি খাইতে দিবি আমাকে? কি পড়তে দিবি? হ্যাঁ, আমি এসি রুম ছাড়া থাকতেই পারি না। আর এই ঘরে যাব? হ্যাঁ, এই ঘরে মানুষ থাকতে পারে? এই ঘরে তো গরু ছাগলও থাকতে পারবে না, আমি কিভাবে থাকবো?
এই তুমি এসব কি কথা বলতেছো? আমরা কি মানুষ না? আমরা কি এখানে থাকি না?
তোরা মানুষ? হ্যাঁ, তোরা মানুষের কাতারে পড়স? বস্তি ছোট লোক জানি কোথাকার, মিথ্যাবাদী।
দেখো বৌমা, মানলাম আমার ছেলে তোমাকে মিথ্যা কথা বলছে, এখন তো বিয়ে হয়ে গেছে, তুমি সব মাইনা নাও।
এই ছোট লোকের বাচ্চা, তোরা কি ভাবছস? হ্যাঁ, কি ভাবছস? তোদের ছেলেকে আমার পিছনে লেলাই দিলে, তোর ছেলে আমার সাথে ভালোবাসার নাটক করে বিয়ে করলে আমার বাবা টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হবি, তোরা কোটিপতি হয়ে যাবি। তা আমি বাইচা থাকতে কোনোদিনও হইতে দিব না।
ভাবনা, তুমি আসার পরে থেকে অনেক কথা বলছো, আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, কিন্তু আর না। হ্যাঁ, আমি মানছি যে তোমাকে আমি মিথ্যা কথা বলেছি, আমি মিথ্যা কথা বলে আমি তোমাকে বিয়ে করেছি, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসতাম। যদি আগে জানতাম যে তুমি এতটা অহংকারী, এতটা দেমাগি, তাহলে আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না, কখনোই না।
চুপ, you bloody fool! এত বড় স্পর্ধা, তুই আমার সামনে দাঁড়ায় গলা উঁচু করে কথা বলস? তুই কি ভুলে গেছিস আমি কার মেয়ে, আমি কে? হ্যাঁ, আমিও দেখা নিব। তুই আমাকে মিথ্যা কথা বলে বিয়ে করছিস না, আমিও দেখা নিব তোকে। তুই চিনস নাই এখন আমাকে।
বৌমা, যা হওয়ার তো হয়েই গেছে, তোমাদের বিয়ে হয়ে গেছে, সব কিছু ভাগ্যের উপরে ছাইরা দাও। হ্যাঁ, আমরা গরিব হইতে পারি, কিন্তু তোমার বাপ মা তো গরিব না, তোমরা চাইলে তো ভালো থাকতে পারবা।
চুপ কর ছোট লোক ফকিনির বাচ্চা।
ভাবনা, তুমি একের পর এক আমারই সামনে আমার বাবার গায়ে হাত তুলছো, আমার মাকে অপমান করে যাচ্ছ। আমি কিন্তু এটা কোনোভাবেই মেনে নেব না। তোমার খুব সাহস হয়ে গেছে না? তুমি এখানে আসার পরে থেকে তুমি যা ইচ্ছা তাই করতেছো, আমি কিন্তু এটা কোনোভাবেই মানবো না। ভাবনা,
এখন তো শুরু, তোর সাথে আমি আরো কি কি করি শুধু দেখতে থাক, ছোট লোকের বাচ্চা।
তুমি এতদিন আমার ভালোবাসা দেখেছো, কিন্তু আমার কঠোরতা দেখাওনি। তুমি এখানে এসেছো, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসছি, তুমি কি ভাবছো তুমি যা করবে আমি তাই মেনে নেব? না, তা হবে না। তুমি এখানে আসার পরে থেকে আমার বাবার গায়ে হাত তুলছো, আমার মাকে অপমান করে কথা বলছো, আমি এগুলো মেনে নেব? কখনোই মেনে নেব না। আরে এই, তুই কি আমার সাথে সংসার করবি? আমি তো তোর সাথে সংসার করব না। যেখানে আমার বাবা মাকে তুই মূল্যায়ন করতে পারিস না, সেখানে আমি তোর সাথে সংসার করব? কখনোই না, কোনো দিনই না।
আরে ছোট লোকের বাচ্চা, তুই কি ভাবছস আমি তোর সাথে সংসার করব? হ্যাঁ, আর আমি তো তোর কথার মায়ায় পড়ছিলাম। তুই তো আমাকে বলছিলি তুই বড় লোকের ছেলে, বিজনেসম্যানের ছেলে। আমি যদি আগে জানতে পারতাম যে তুই একটা ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তাহলে তোকে আমি কখনোই বিয়ে করতাম না। আমি যদি কখনো জানতে পারতাম যে তোর বাপ মা এরকম বস্তিতে থাকে, ভিক্ষা করে খায়, তাহলে তুই আমার পাশে কখনো এসে দাঁড়াইতে পারতি না, সেই যোগ্যতা তোর ছিল না। কিন্তু তুই তো মিথ্যা কথা বলছিস আমাকে, মিথ্যা বলে আমাকে ভালোবাসার জালে জড়াইয়া বিয়ে করছস।
এই, হ্যাঁ, মানছি যে আমি মিথ্যা কথা বলেছি, আমি তোর সাথে বাটপারি করেছি, তুই আমাকে অপমান কর, আমার গায়ে হাত তুল, আমি তোকে কিচ্ছু বলবো না। কিন্তু এই দুটা মানুষ তোর সাথে কি করেছে? তুই কেন তাদেরকে অপমান করে কথা বলছিস, তাদের গায়ে হাত তুলছিস বল?
তোর বাবা মায়ের অন্যায় হলো তোর মতো একটা কুলাঙ্গার সন্তানকে তারা জন্ম দিচ্ছে। তোর বাবা মাও লুভি, তুইও লুভি। ছোট লোক ফকিনির বাচ্চা, তুই আমার গায়ে হাত তুলছস না? আমিও তোদেরকে দেখে নিব তোরা কিভাবে ঢাকা শহর থাকস আর তুই তোর বাপ মা নেই কিভাবে সুখে শান্তিতে থাকস, সেটা আমি দেখে নিব। আমি তোর লাইফ নষ্ট করে দিব। তুই এখন আমাকে চিনোস না।
এই যা যা, তুই কি করতে পারিস আমিও দেখে নেব।
বাবারে, কাজটাকে ঠিক করলি? বড় লোকের মাইয়া যদি কোনো ভেজাল করে?
হ।
বাবা তুমি চিন্তা করো না, ও কিছুই করতে পারবে না। বরং আমি ভুল করেছি, আমি ওর মতো একটা অহংকারী মেয়েকে বিয়ে করে এখানে নিয়ে আসছিলাম। আমার জন্য তুমি মার খেলে, আমার মা অপমানিত হলো, তুমি অপমানিত হলে। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমাদের অপমানিত হতে হয়েছে।
বাবারে, গরিবের সাথে বড় লোকের সম্পর্ক হয় না, তুইও ভুল করছস।
হ্যাঁ মা, ঠিকই বলেছ, আমিও ভুল করেছি। আমার বোঝা উচিত ছিল আমি গরিব, আমি কেন গরিব হয়ে একটা বড় লোকের মেয়ের সাথে বিয়ে করব। সত্যি আমি ভুল করেছি, আর আমার এই ভুলের কারণে তোমরা অপমানিত হলে। তোমরা আমাকে ক্ষমা করে দিও বাবা, আমাকে ক্ষমা করে দিও বাবা।